মন ভালো করলে যদি ঠিক হয়ে যায়, তা আমার প্রশ্ন হলো, আপনি ব্যাংক থেকে টাকা তুলে কেন ব্যাগে লুকায় লুকায় নেন? আমাদের চোর ভাইরা সবাই মন ভালো করলেই তো হয়ে যায়। সেখানে ওয়াজ কেন করেন না যে ভাই সবাই মনটা ঠিক করেন, কেন আমার টাকা ঢাকতে হবে, আমার টাকা আমি ওপেন নিয়ে যাবো, আপনি আপনাকে সেভ করেন, এটা কেন বলেন না? যাই হোক, এটা আমি দীর্ঘ আলোচনা যাব না। তো এই বিষয়টাকে মেনটেন করে আপনি করতে পারেন, সেটা ইসলাম আপনার জন্য জায়েজ রেখেছে। আমরা যে প্রথম বর্ষে পড়াশোনার জন্য মানব কঙ্কাল কিনে পড়ি এবং পরবর্তীতে সেটা বিক্রি করি, এটা ইসলামের দৃষ্টিতে কতটুকু জায়েজ? ইসলামের দৃষ্টিতে এটা জায়েজ নাই। আমি জানি আপনারা প্রায় সবাই এটা করেন, কিন্তু এটা জায়েজ নাই। কেন জায়েজ নাই? দেখুন, ইসলাম মানব জাতিকে সম্মানিত করেছে। আল্লাহ বলেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানকে সম্মানিত করেছি। এজন্য মানুষের শরীরের কোনো অংশ বিক্রি করা ইসলাম জায়েজ রাখেনি, এটা পণ্য নয়। যদি গবেষণার প্রয়োজনে কোনো অংশ নিয়ে গবেষণা করতে হয় বা মানুষের শরীরের কোনো অংশ একজন অন্যজনকে দিতে হয়, সেটা বিনা পয়সায় দিতে হবে, এটা চ্যারিটি থাকতে হবে। রক্ত দিলেও কেউ বিক্রি করতে পারবে না, শরিয়া দৃষ্টিকোণ থেকে রক্ত দান করবে, এটা তার ইবাদত হিসাবে সওয়াবের জন্য দিবে। এখন আপনি হয়তো বলবেন যে বস্তুবাদের এই পৃথিবীতে এটা কি সম্ভব? সব কিছুই সম্ভব হবে মানুষ যদি আসলে সদিচ্ছা রাখে। আমরা যখন সুদের ব্যাপারে বলি যে ঋণ দিতে হবে সুদমুক্ত, তখন বলে ভাই ঋণ সুদমুক্ত ঋণ কেউ দিবে পৃথিবীতে? সুদের এই ডেভেলপমেন্ট পৃথিবীতে যতদিন না হয়েছে, শত শত হাজার বছর পর্যন্ত মুসলমানরা যখন বিশ্ব শাসন করেছে, তখন সুদমুক্ত অর্থনীতি কিভাবে তারা দাঁড় করিয়েছিল সে বিষয়ে স্টাডি এবং বহু গবেষণা আছে। সো আমরা বানিয়ে নিয়েছি একটা পৃথিবী, স্বার্থপর পৃথিবী, যেখানে থুতু ফেলতে মানুষ স্বার্থ ছাড়া ফেলে না, সেখানে আসলে এগুলো চিন্তা করা একটু কঠিন, কিন্তু বাস্তবতা হলো ভিন্ন। এটা অবশ্যই আমাদেরকে দেখতে হবে। বাবা মার তিন সন্তান, এক বোন দুই ভাই, তিনজনেই স্বাবলম্বী। ইসলামের শরিয়া অনুপাত অনুযায়ী বাবা মায়ের সম্পত্তি বন্টন না হয়ে যদি সমান তিন ভাগে ভাগ হয় এবং তাতে বাবা মা এবং ভাই বোন সবাই সম্মত থাকে, তাতে গুনাহ হবে কিনা? প্রথম কথা হলো সম্পদের ভাগ তো হবে বাবা মার মৃত্যুর পর, এটাই হলো কোরআন হাদিসের নির্দেশনা। জীবিত অবস্থায় যদি ভাগ হয় সেটা সম্পত্তির বন্টনের শরিয়ার যে নির্দেশনা সেটা আওতা পড়বে, এটা গিফট হবে, বাবা জীবদ্দশাতে একটা উপহার হবে, সন্তানদেরকে দিলেন। কিন্তু মৃত্যুর পরে হবে মূলত বন্টনটা ওয়ারিস হিসাবে। সেই বন্টনে যদি সব ভাই বোন একমত হন যে ঠিক আছে কোরআন হাদিস অনুযায়ী কেউ কম কেউ বেশি পায়, বাট আমরা সমান সমান নিব এবং কোনো দায় দাবি রাখবো না, এটা যদি সন্তুষ্ট চিত্তে তারা করেন সেটি জায়েজ আছে। কিন্তু আল্লাহ তাআলা যে বন্টন করেছেন সেটার প্রতি পরিপূর্ণ ঈমান থাকতে হবে, সেটা অযৌক্তিক নয়, সেটা অন্যায় নয়, সেটাই সবচাইতে ইনসাফ। এটি বিশ্বাস করে নিজেরা যদি এটা ডিসিশন নেন, ঠিক আছে বোন একটু কম পায় কিন্তু বোনটা আমার গরিব, আমি ছেড়ে দিলাম, সমানে দিয়ে দিলাম, এটা যদি ভাইরা ডিসিশন নেন, সবাই যদি সম্মত থাকেন কোনো অসুবিধা নেই। মুশকিল হলো এই সমস্ত পারিবারিক ডিসিশনের ক্ষেত্রে এক দুজন ডিসিশন মেকার হয় আর বাকিরা বাধ্য হয়ে রাজি হয়, লজ্জা কিছু বলতে পারে না। এই জিনিসটা খেয়াল করতে হবে যে কেউ তো বাধ্য হয়ে রাজি হচ্ছে না, এটা শির করতে হবে।
এরপরে প্রশ্ন হলো, কেউ হজ করতে শারীরিকভাবে অক্ষম হলে বদলি হজের বিধান কি? বদলি হজের ক্ষেত্রে এমন ব্যক্তি নির্বাচন করা যাবে কিনা যিনি নিজের হজ আদায় করেন নাই? না, যিনি নিজের হজ আদায় করেন না তিনি কার বদলি হজ করতে পারবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আবু দাউদে বর্ণিত হয়েছে, এক ব্যক্তি হজ করছিলেন তার ভাই শুবরুমার পক্ষ থেকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি কি নিজের হজ করেছো? তিনি বলেছেন না। তখন বলেছেন, আগে তোমার হজ করো, তারপর তুমি আরেকজনের পক্ষ থেকে করবে। সো কেউ বদলি হজ করতে হলে নিজের হজটা আগে করা থাকতে হবে। আমি নিয়মিত নামাজ রোজা করার চেষ্টা করি, অন্তত কোনো এক ওয়াক্ত কোরআন শরীফও পড়ি, কিন্তু মাঝে মধ্যে এমন হয় যে আমার আবার নামাজ পড়তে ইচ্ছা করে না। এমন না যে সেই সময় আমি আল্লাহর নাম নেই না, জিকির করি না, সবই করছি, আল্লাহর কাছে ক্ষমা চাইছি, সবই করছি, আমার শুধু নিজ আগ্রহ থেকে নামাজটা পড়তে ইচ্ছা করে না। এমনটা আগে হয়নি, ইদানিং এরকম হচ্ছে। অনেক দীর্ঘ আলোচনা করা দরকার, শুধু সংক্ষেপে এটুকু বলবো, নামাজের অন্তর্নিহিত তাৎপর্য নিয়ে অনেক বই আছে, আপনি এরকম একটা বই পড়েন। নামাজটা এটা আসলে গতানুগতিক কোনো বিষয় না। এখন আপনারা নিজেরা ডাক্তাররা, অনেক গবেষকরা গবেষণা করে আপনারাই আমাদেরকে বলছেন যে নামাজের ভিতরে আমাদের রুকু করি, সিজদা করি, আমাদের যে ব্যায়াম হয়, শরীরে যে উপকারিতা হয়। এই যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের খাবার আগে খাইতেন, তারপর এশার নামাজ পড়তে যেতেন, এশার নামাজ পড়তে গিয়ে আপনার সিঁড়ি ভাঙা, দূরে যাওয়া, মসজিদে যাওয়া, উঠবস করা, ডাইজেস্ট হয়ে যায়, এরপরে তিনি বিছানায় ঘুমাতে যেতেন। পুরা সুন্নাহ লাইফস্টাইল হলো সুস্থ থাকার জন্য অন্যতম গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আপনি নামাজের যে অন্তর্নিহিত তাৎপর্য আছে, বিশেষ করে নামাজ যে আল্লাহর সাথে কানেক্টেড করে মানুষকে কিভাবে আমাদের উপকার আসে, এটা যদি আপনি ভালো করে পড়েন, স্টাডি করেন, আমার মনে হয় যে আপনার নামাজের প্রতি আগ্রহ বৃদ্ধি হবে। সেই সাথে এবাদতের আগ্রহ কমে যাওয়ার জন্য গুনাহের একটা বিরাট প্রভাব থাকে। কোনো একটা পাপাচারে লিপ্ত হলে মানুষ এবাদতের স্বাদ কমে যায়, সেগুলো ছাড়তে হবে ইনশাআল্লাহ। আশা করা যায় আল্লাহ তাআলা আপনাকে ফেরত আসার তৌফিক দান করবেন। গোল্ডের দাম প্রায় পরিবর্তন হয়, গহনার জাকাতের হিসাবটা কি যখন জাকাত দিচ্ছি সে সময়ের দাম অনুযায়ী হবে, নাকি আমি যে দামে কিনেছি সেভাবে হবে? আবার অনেকে সারা বছর ধরে জাকাতের টাকা দিতে থাকেন, এই সময় এই গোল্ডের দাম অনেকবারই পরিবর্তন হয়, সেক্ষেত্রে হিসাবটা কিভাবে হবে? যখন টাকা দেওয়া শুরু করব তখনকার দরদাম অনুযায়ী, নাকি বছরে যে সময় শেষ হবে তখন তার দরদাম অনুযায়ী? খুবই সংক্ষিপ্ত উত্তর, আপনি যখন জাকাত ক্যালকুলেশন করবেন, আপনার জাকাত বর্ষ যখন পূর্ণ হবে তখন আপনার কি কি অ্যাসেট আছে সব হিসাব করবেন, ওই সময় ওই গোল্ডের বিক্রয় মূল্য যেটা আছে সেটা হিসাব করে আপনি জাকাত কাউন্ট করবেন। এরপর আপনি আস্তে আস্তে দেন না না দেন, কিন্তু হিসাব হবে তখনকারটা, আর যখন কিনেছেন তখনকার হিসাব অবশ্যই হবে না, পরেরটা হিসাব হবে। আমি একসময় অনলাইনে গাছের একটা ছোট বিজনেস করতাম, এখন আর করি না, কিন্তু মাঝে মাঝে মনে হয় আমি অনিচ্ছাকৃত বা ভুলবশত অনেকেরই প্রাপ্য জিনিস দিতে পারিনি, ভুলবশত হয়তো আমি তাদের হক নষ্ট করেছি, এটা নিয়ে আমি খুব অনুতপ্ত, আমার করণীয় কি? এখন একটা কাজ করবেন, আমি নিজে করি, সেটা হলো কিছু দান করবেন এই নিয়তে যে আল্লাহ আমার অজান্তে কারোর অধিকার, আর্থিক অধিকার নষ্ট করে থাকতে পারি, আমি এই দানটা করছি আমি সওয়াব পাওয়ার জন্য না, ওই ব্যক্তির পক্ষ থেকে যিনি আমার থেকে পাবেন আমি জানি না, আননোন সে ব্যক্তি, তাহলে ইনশাআল্লাহ আপনার স্যাটিসফাইড হওয়ার আগ পর্যন্ত যে হ্যাঁ এর বেশি নাই, এত পরিমাণ টাকা আপনি দান করে দিলেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে দায়মুক্ত করে দিবেন, যেহেতু আপনি প্রাপক জানেন না। ইসলাম বহির্ভূত কোনো দেশ বা ইসলামের চর্চা তেমন করা হয় না, এরকম কোনো দেশে উচ্চশিক্ষার জন্য পড়তে যাওয়া ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কতটা উপযুক্ত? যেতে পারেন ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, তবে প্রতিকূল পরিবেশে টিকে থাকার মতো যথেষ্ট শক্ত সেফটি বেল্ট নিয়ে আপনাকে যেতে হবে। অর্থাৎ সেই প্রতিকূল পরিবেশে আপনার ইমান যেন হারিয়ে না যায়, সেই পরিমাণ ইলম, জ্ঞান এবং ঈমান, তাকওয়ার শক্তি নিয়ে আপনি যেতে পারেন, যদি আপনি সেখানে হারিয়ে না যান। সেখানে গিয়ে মুসলিম কমিউনিটির সাথে থাকলেন, কানেক্টেড থাকলেন, এর মাধ্যমে আপনি হয়তো আপনার ইমানকে ইনশাআল্লাহ হেফাজত করতে পারেন। যদিও দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো, গেলে কেউ আর আসতে চায় না, গেলে কেউ আর আসতে চায় না। আমি যখন সৌদি আরবে ছিলাম, আমার এরকম অনেক সুবর্ণ সুযোগ ছিল, সরকারি সুযোগ সুবিধা, অনেক লাক্সারিয়াস লাইফ লিড করার সুযোগ ছিল। আমি ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহকে জিজ্ঞেস করলাম, স্যার কি করা উচিত? স্যার বললেন, দেশে চলে যাও, এখানে বসে হালুয়া রুটি খাওয়ার ভিতরে জীবনের সার্থকতা নেই, দেশে মানুষের জন্য কিছু করো। আলহামদুলিল্লাহ স্যারের কথা শুনে আমরা চলে আসছি, একরকম আগুনে ঝাঁপ দেওয়ার মতো, কোথায় কি করবো কিছুই যায় না। আলহামদুলিল্লাহ স্যার নিজে বলেছেন যে আমি নিজেও যখন আল ইমাম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, এখনকার সৌদি বাদশাহ তখন রিয়াদের তিনি কিং ছিলেন বা প্রিন্স ছিলেন, সরি গভর্নর ছিলেন, তখন তার হাতে সবচেয়ে বড় অ্যাওয়ার্ড আমি পেয়েছি, ইউনিভার্সিটির ইতিহাসে সবচেয়ে ভালো রেজাল্ট আমি করেছি, আমাকে ভার্সিটিতে শিক্ষকতার অফার করা হয়েছে, কিন্তু আমি বললাম না, আমি আমার দেশের মাটিতে ফিরে যেতে চাই, দেশের মানুষের জন্য কিছু করতে চাই। তো স্যার দ্বারা অনুপ্রাণিত হয়ে আমিও ফিরে এসেছি। আমি আপনাদেরকে বলবো, যেখানে থাকুন না কেন, আপনি যেন ওই যে বললাম ব্রত হবে সেবা, নিজে একটু ভালো থাকার জন্য কোথাও থাকা, এটা তো আসলে কোনো বুদ্ধিমান মানুষের বা মুসলমানের কাজ হতে পারে না। যখন মুসলমানদের উপরে গণহত্যা চালাচ্ছে একটি টেররিস্ট রাষ্ট্র, তখন সে রাষ্ট্রকে সরাসরি অস্ত্র প্রদান করে সহায়তা করছে এমন সব দেশে উচ্চশিক্ষা বা ভ্রমণের উদ্দেশ্যে যাওয়া যাবে কিনা? উচ্চশিক্ষার উদ্দেশ্যে যেতে সমস্যা নেই। কেন নেই? আপনি যদি কাউকে শত্রু মনে করেন, আপনার শত্রু থেকে যদি কোনো সুবিধা আদায় করতে পারেন, সেটা ভালো না খারাপ? আপনি যদি কোথাও যেয়ে পড়াশোনা করে আপনার জ্ঞানকে আরও বেশি শানিত করেন, যেখানে গেছেন তার সাথে যদি আপনার মতের পার্থক্য থাকে, সে আপনার বিরুদ্ধে শত্রুতায় লিপ্ত, সে আপনাকে দাস বানিয়ে রাখতে চায়, সাম্রাজ্যবাদী, কিন্তু আপনি তার কাছ থেকে জ্ঞান অর্জন করে আলোকিত হয়ে আপনার দেশে মানুষের উপকার দিক করবেন, তো ভালো, খারাপ কি? আমাদেরকে অনেকে বলে আপনারা হুজুররা অমুকের বিরুদ্ধে বলেন, তমুকের বিরুদ্ধে, তাদের প্ল্যাটফর্ম ইউজ করে আবার আপনারা ওয়াজ নসিহত করেন। বলে না, একটা কমন প্রশ্ন না, একটা হাস্যকর প্রশ্ন। কেন হাস্যকর প্রশ্ন? আমাকে একজন ঢেল মেরেছে আমাকে আঘাত করার জন্য, ওই ঢেলাটা আমি ধরে তার দিকে মেরে দিলাম, লাভ করলাম না লস করলাম? এখন আপনি যদি বলেন ভাই কাজটা কি ভালো হইলো, শত্রুর ঢেল মারলেন আপনি, এই প্রশ্নটা কোনো লজিক্যাল প্রশ্ন? আমি যদি ইয়াহুদি তৈরি করা সোশ্যাল মিডিয়া ব্যবহার করে আমার আদর্শ প্রতিষ্ঠা করতে পারি, তো আমি তো তার ঢেল দিয়ে আমি তাকে মারছি, সমস্যাটা কোথায়? তো এই বিষয়গুলোকে আমরা অনেক সময় অনেক শক্ত করে ফেলি, অনেক কঠিন করে ফেলি। ইসলামে তো কঠিন না। সো আপনি জ্ঞান অর্জন করার জন্য অমুসলিম প্রধান দেশে অবশ্যই যেতে পারেন। অনেক স্থানে বিশেষ করে গ্রামাঞ্চলে দেখা যায় অনেক হুজুর চুরি যাওয়া বস্তু খুঁজে দেয়া থেকে শুরু করে অনেক গোপন জিনিস জিনের মাধ্যমে জেনে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে থাকেন। এক্ষেত্রে এগুলো বিশ্বাস করা এবং কুফুরের সীমা কতটুকু, এটা সম্পূর্ণ নাজায়েজ একটি কাজ।
ইস্তেআনা বিল জিন বা জিনদের সাহায্য নিয়ে এ ধরনের কাজ করা, এটাকে সারা বিশ্বের সব ওলামা একরাম নাজায়েজ বলেছেন। অতএব এটি কোনো অবস্থাতে জায়েজ নয়। যদি জিন দিয়ে এরকম চোর ধরা এটা জায়েজ হতো বা এটাই যদি শরিয়ার সিস্টেম হতো, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষী টাক্ষী দিয়ে আদালতের ব্যবস্থা করতেন না, তিনিও এই জিনে ধরা একটা রোগীর লোক রাইখা দিয়ে এই কাজ করতেন। সো এটা সঠিক কোনো কাজ নয়। ইসলামের দৃষ্টিতে প্রক্সি দেওয়া নেওয়া বিষয়ে জানতে চাই। Again common. আচ্ছা, এটা যেখানেই গেছি আমি শিক্ষা প্রতিষ্ঠানে সব জায়গায় দেখি কমন প্রশ্ন এটা আসছে, তার মানে এই অপকর্মটা খুব বেশি হয়। খুবই জঘন্য কথা। আপনি একজন স্টুডেন্ট অনুপস্থিত, আপনি আপনার দোস্তের হয়ে হাজিরা দিয়ে দিলেন, সে আসলে উপস্থিত না, তাহলে আপনি একটা মিথ্যার সাথে নিজেকে সামিল করলেন। কোন অবস্থাতে এটা জায়েজ হতে পারে না। এটা যে না জায়েজ এটা বোঝার জন্য তো পণ্ডিত হওয়ার প্রয়োজন নাই, কমন বিষয়, আমরা যে কেউ বুঝতে পারি। এই জন্য আমরা আশা করব যে এই জায়গা থেকে আমরা বেরিয়ে আসবো। আমরা জানি যে অনেক জিনিস থেকে বেরিয়ে আসা আমাদের জন্য চ্যালেঞ্জিং, কিন্তু বেরিয়ে আসতে হবে এবং চেষ্টাটা করতে হবে। প্রক্সি দেওয়াটাকে আমরা কোনো দোষে কিছু মনে করি না, বরং মনে করি যে আমার দোস্ত যেহেতু চাইছে সওয়াবের বিষয়ই হবে, একটা মানুষের উপকার করলাম। না, সব উপকার সওয়াবের বিষয় না। একজন মানুষ অনুপস্থিত আছে, আমি তার উপস্থিতির ব্যাপারে সাক্ষ্য দিলাম, মানে আমি মিথ্যা সাক্ষ্য দিলাম, খুব ডেঞ্জারাস একটা বিষয়, কবিরা গুনাহ, হাসির বিষয় না, সিরিয়াস। এই জন্য যাদের অভ্যাস আছে, ভাই আমি একটু অ্যাবসেন্ট থাকলাম, অ্যাবসেন্ট থাকার কারণে আমার একটু ক্ষতি হলো, সেই ক্ষতি একজন মুসলমানের কাছে অনেক উত্তম ওই ক্ষতির চাইতে যে ক্ষতি করে তার জাহান্নাম ত্বরান্বিত করে, জান্নাত থেকে সে দূরে সরে। একজন মুসলমান আদর্শিকভাবে এরকম দেউলিয়া হতে পারে না। আমাদের এই দেশটাকে দুর্নীতিমুক্ত করবার জন্য সৎ মানুষ দিয়ে দেশটা পরিচালিত হবে, শাসিত হবে, সেটা আমরা স্বপ্ন দেখি, নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি। কিভাবে হবে? আপনি যদি স্টুডেন্ট লাইফে প্রক্সি দেন, আপনার যদি জন্ম তারিখ কম বেশি করে দেন শুধুমাত্র বেশি দিন চাকরি করার জন্য, অসততার উপরে ভিত্তি যদি থাকে আপনার কেরিয়ার, আপনার স্টুডেন্ট লাইফ, আপনি চাকরি জীবনে কি করবেন? এই জন্য সততার প্রশ্নে একজন মুসলমান কখনো কম্প্রোমাইজ করবে না, যে না সততার প্রশ্নে আমি কম্প্রোমাইজ করবো না, তাতে দোস্ত না খাস না খাস হোক, আমি আমার জায়গায় থাকবো। আল্লাহ আমাদেরকে সেরকম মেরুদণ্ডওয়ালা মুসলমান।